কি প্রথম ভিডিও প্লে করে কি অবাক হয়ে গেছেন নাকি যে এটা আবার কি আছে? অবাক হওয়ার কিন্তু কোনো কারণ নাই রে ভাই। আপনারা সকলে জানেন আমাদের বগুড়া জেলা নিত্য নতুন বিনোদন দেওয়ার জন্য ভাই এই জেলার মানুষই একদমই ভাই সেরা। আজকে কিন্তু একদম ভিন্ন রকম ভিডিও রে ভাই, যাই যাই এই চড়ক খেলা না দেখছেন জীবনে তাই তাই কিন্তু আজকে ভালো করে দেখে যান। অনেকদিন থেকে খালি মানুষের মুখ থেকে ভাই শুনেছিলাম মানুষের পিঠত নাকি বসে ফুটে শূন্যের উপরে ঘোরানো হয়, এই কথা কি ভাই বিশ্বাস করা যায়? যেহেতু এই খেলা আমি দেখিনি জীবনে, খালি মানুষের মুখ থেকে শুনছি, তাই নিজে আমি সরজমিনে যায় দেখতে চাই যে আসলে এই চড়ক পূজাটা কি। এই খেলা দেখতে যায় দেখি রে ভাই এখানে বুড়ি আর ছুরি আসার বাকি নাই, কানা লুলো মানুষ করছে হামাগরো কয় না সাইড দাও। আর মানুষ তো হবি, জীবনে যেটা মানুষ না দেখছে সেটাই তো দেখার জন্য মানুষ জনটি পারাপারি করে যাবি। আপনারা আবার বলতে পারেন আপনি এই খেলা একলা একলাই ওটি দেখতে গেছেন, এই জন্যই আমি একলা একলা গেছি রে ভাই ওটি। আমি তো প্রথম মানুষের মুখ থেকে শুনে একদম বিশ্বাসই করি নাই। আমি যখন যাই দেখি ভাই সরজমিনে এটি হাজার হাজার মানুষের ভিতরে খেলা শুরু হয়ে গেছে। আপনি গেরোকে এই খেলা দেখানোর জন্য কিন্তু আমার পকেটের ভিতর থেকে ভাই ক্যামেরা বাই করতে একদমই কিন্তু ভাই ভুলি নাই। আপনারা আবার বলতে পারেন ভাই যাবার পাইনি তো ভালো কথা, এই খেলাটি কোন জেলা বা কোন গ্রামত বা কোন থানাত হয়? আপনারা সকলেই জানেন হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের লোকজনেরা তারা কিন্তু বারো মাসে ভাই তেরো পুজো করার দিক দিয়ে একদমই সেরা। সেই অনুযায়ী এই সনাতন ধর্মের লোকজনেরা এই চড়ক পুজো পালন করে, এটাও নাকি এক ধরনের তাদের পূজা। আমাদের বাংলাদেশের হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের যেটাই বলেন না কেন, তারা কিন্তু বাংলার জ্যৈষ্ঠ মাসের প্রথম বুধবার এই খেলাটি কিন্তু চৌষট্টিটা জেলাত ভাই অনুষ্ঠিত করে। তাদের রীতিনীতি অনুযায়ী আমাদের পার্শ্ববর্তী এলাকায় আমাদের বগুড়া জেলা গাবতলী থানা দুর্গাহাটা ইউনিয়নে মাটেনচড়া নামক গ্রামে কিন্তু প্রত্যেক বছরে এই চড়ক খেলার আয়োজন করে এই হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের লোকজনেরা রে ভাই। আপনি যদি ভাই আগামী বছর এই খেলাটি সরাসরি আপনি নিজের চোখে দেখতে চান তাহলে আর দেরি করছেন কৃষক রে ভাই, এখনই আপনার এই ভিডিওটা শেয়ার মেরে টাইম লাইনে রেখে দেন যেন আগামী বছর আসতে এটি না ভুলে যান। তারা কিন্তু ভাই এই মাটেনচড়া নামক গ্রামত খালি এই চড়ক খেলারই আয়োজন করেনি রে ভাই, অনেক কিছু খেলার কিন্তু আয়োজন করছে, তা কিন্তু এক ভিডিওতে আপনাদেরকে দেখানো আমার দ্বারাই সম্ভব নয়। তাই সকল ধরনের গ্রাম বাংলার নিত্য নতুন ঐতিহ্য যদি ভাই আপনি দেখতে চান তাহলে কিন্তু ভাই আমার এই ছোট্ট মানুষ পেজের ভিতর থেকে একবার আপনি ঘুরে আসতে পারেন রে ভাই। এই জন্যই আমি কিন্তু ভাই ছোট্ট মানুষ পেজের কথা বললাম, তার কারণ আমাদের বগুড়া জেলাত কিন্তু ভুয়ো কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু ভাই এখন একদমই অভাব নাই। যাই হোক, আপনারা কিন্তু সবসময় জানেন এই ছোট্ট মানুষ পেজটা কিন্তু ভাই আমার না, আপনারাই কিন্তু আমার সাথে থাকে আগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনি যদি ভাই এই ছোট্ট মানুষ পেজের মাধ্যমে এগুলো নিত্য নতুন গ্রাম বাংলার খেলা জীবনের প্রথম থেকে থাকেন তাহলে কিন্তু ভাই লাইক কমেন্ট করা ছাড়াই চলে যায়। এই জন্যই ভাই আমি আপনাকে বললাম গ্রাম বাংলার নিত্য নতুন প্রফেশনাল ভিডিও বানাতে রে ভাই যে পরিমাণের আমাদের কষ্ট হয়, আপনারা লাইক কমেন্ট করলে কিন্তু আরেকটা ভিডিও বানানোর জন্য মনত অনেকটাই সান্ত্বনা পায়। এতক্ষণ আমার এই পেজের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম রে ভাই। সর্বশেষ একটা কথাই বলবো, আমার এই ভিডিওটা আপনি কোন জেলা বা কোন গ্রাম থেকে দেখিচ্ছেন অবশ্যই কিন্তু আমাকে ভাই জানায় যাবেন। আর একটা কথা ভাই আপনাদেরকে বলে দিতে চাই, মানুষ মাত্রই কিন্তু ভাই ভুল, ভিডিওর মাঝখানে ভাই কথা বলতে বলতে যদি ভুল তথ্য বা ভুল ইনফরমেশন দিয়ে থাকি তার জন্য ভাই কিন্তু আমি ক্ষমা চাই নিচ্ছি। আবারও যদি গ্রাম বাংলার নতুন কিছু আপনি দেখতে চান তাহলে কিন্তু আর দেরি না, এখনই কিন্তু এই ছোট্ট মানুষ পেজটা ভাই ফলো করে যান।